আল্লাহ বলছে আব্দুল্লাহিল মারুফ, এই আব্দুল্লাহিল মারুফ, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা তুই খেলি? আমি আল্লাহ করলাম কি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলে তোদের প্রত্যেকের মায়ের পেটের ভিতর থেকে প্রত্যেকের মুখগুলোকে পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। যে আল্লাহ আমার আপনার মায়ের পেটের ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো, জিভটাকে পবিত্র করে যে আল্লাহ মায়ের পেট থেকে পাঠালো, কি মুসলমানের বাচ্চা, কি হিন্দুর বাচ্চা, কি দাড়িওয়ালা কি বেদাড়িওয়ালা, কি শিক্ষিত কি অশিক্ষিত, মায়ের পেটের ভিতর থেকে এসে পবিত্র জবানটা এনে এই নিচের জিনিসটা সবসময় মুখে লেগে আছে, ঠিক না বেটি? নিচের জিনিসটা সবসময় মুখে লেগে আছে। আর কথায় কথায় একটা শব্দ বলে, কি শুনলেন? শালা। কথায় কথায় শালা বলবে, দেখবেন তুই কোথায় থাকিস বে শালা, মানুষ না শালা অন্য কিছু শালা, পাগল কথা করে লেখাপড়া করে চাকরি পাবি, এ শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারিনি, চল শালা বাড়ি চল যাই বিরিয়ানি নিয়ে। এই তালবে সহায়কার লয়াকার শালা, তালবে সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, মোদানো সহায়কার লয়াকার শালা, কশালা হলো? সে বলে তিন শালা। চলো বাবা একটা শালা ধরি। তালবে সহায়কার লয়াকার শালা, এ শালা মানে স্ত্রীর ভাই শালা নয়, ওটা হলো শ্যালক থেকে শালা। তালবে সহায়কার লয়াকার শালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা। মাথায় কিছু ঢুকছে? এরপরে আল্লাহ বলে বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তোর বাপ তোর কি ভালোবাসে, তোর মা তোর কি ভালোবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ তোরে লক্ষ গুণ বেশি ভালোবাসি। প্রমাণ দেবো? প্রমাণ দেবো? বলুন না, একটা উদাহরণ দিই, উদাহরণটা দিলেই বুঝতে পারবেন। আমার বক্তব্য সবসময় না যতই হাসাই যাই করি, এই উদাহরণগুলো ফলো করবেন, দেখবেন। চলো। আচ্ছা বাপেরা, আপনাদেরই গ্রামে এমন কোন বাপকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা আছে, ন মাস হয়ে গেছে, এক মাস বাকি বাচ্চা হতে, কোন বাপকে দেখেছেন বাজারে গিয়ে ল্যাক্টোজেন ওয়ান টু দুধ কিনে ঘরে সাজিয়ে রেখেছে বাচ্চার জন্য?
কারণটা কি বলুন, বলুন কারণটা কি? বাচ্চা এখনো হয়নি, ঠিক না বেটি? বাচ্চা হোক, মায়ের দুধ ছাড়ুক, তারপরে বাজার থেকে এনে খাওয়াবো, ঠিক কি না? আমার আল্লাহ কি বলছে দেখুন। আল্লাহ বলে, আব্দুল্লাহ গিল মারুফ, এই আব্দুল্লাহ গিল মারুফ, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর বাপের বিশ্বাসটাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে, সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি। আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না। আমি আল্লাহ জানতাম রে, দশ মাস দশ দিনই পরে পৃথিবীর মুখ যখন দেখবি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজনও হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর মায়ের শরীরের আশি ফোঁটা রক্তকে ফিল্টার করে তুই আসার আগেই তোর জন্য আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটায় দুধ আগেই পাঠিয়ে দিয়েছি। বন্ধুরে, মা কি জিনিস, বাপ কি জিনিস, যাদের বাম্মা অন্ধকার নীরব নগরে চলে গেছে তারাই বুঝতে পারবে বাম্মা কি জিনিস। এই বাপের ভাত দিস না, তুই আমার ওয়াজ শুনবি? বেয়াদব কোথাকার, বেরো এখান থেকে। তোর মতো নিকৃষ্ট শ্রোতা আমার প্রয়োজন নেই। বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না, বাপকে একটা আপেল কিনে খেতে দেয়নি, মাকে একটা আপেল কিনে খেতে দেয়নি, আর আব্দুল্লাহিল মারুফকে দাওয়াত করে দেশি মুরগির গোশ খাওয়াচ্ছে। জাতির কলঙ্ক কোথাকারে। বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে তার দাম তিনশো টাকা, আর শ্বশুরকে যে মালটা দিয়েছে তার দাম তেরোশো টাকা। অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে তার দাম পাঁচশো টাকা, আর শাশুড়িকে যে মালটা দিয়েছিল তার দাম পঁচিশশো টাকা। লজ্জা করে না? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। বন্ধুরে, অনুরোধ করে বলে যাচ্ছি, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে, তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। এই কোরআনে চলুন দেখে নিন, কোরআনের কোথায় কোথায় বাম্মার খেদমত করতে বলেছে একটু দেখে নিন। আমি বলি আর আপনাকে নোট করতে গুনতে শুরু করুন। এক নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, বাম্মার পিছনে টাকা পয়সা প্রথম ব্যয় করবে। পাঁচ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন সূরার নাম সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াত, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। আট নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সূরার নাম সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন সূরার নাম সূরা বানী ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। কুড়ি নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার খেদমত করো। একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার সেবা যত্ন করো। ছাব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সূরার নাম সূরা আহকাফ, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা, তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন করো। তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, হে ছেলে মেয়েরা, তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়। এই ছেলে, বাড়ি থেকে যখন বেরোবে, বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। গাড়ির তলার ভিতরে ঢুকে যাবে, লরির তলার ভিতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বাপেরা, বাম্মা হলো অমূল্য রত্ন। আমি একজন বাম্মা হারা সন্তান। গত বগরা ঈদে দু হাজার উনিশ সালে অক্টোবর মাসের তিন তারিখে আমি আমার বাপকে হারিয়েছি, শুক্রবার। আর এই বগরা ঈদ এখন এক বছর হয়নি, বগরা ঈদের দিনে, একদম বগরা ঈদের দিনে, বৃহস্পতিবার বগরা ঈদ হলো না, মনে ভুলে গেছে, বৃহস্পতিবার বগরা ঈদ হলো। বগরা ঈদের দিনে বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারাই। বাপেরা, আজ আপনারা আমাকে দেখছেন এই জায়গায়, সারা ভারতবর্ষ, নেপাল, বাংলাদেশ, পৃথিবী বহু ভক্ত, একমাত্র বাপ আর মায়ের দোয়ার ওসিলা, আল্লাহ পাকের রহমত, নবী পাকের কদমের ওসিলা, ওস্তাদ পীর বাম্মার দোয়ার ওসিলা। বাম্মার দোয়া নিও, বাম্মার দোয়া নিও। টাকা পয়সা প্রথম ব্যয় করবে কার পিছনে? বাপ আর মায়ের পিছনে। কোরআনে আছে, আমার কথা নয় বাপ, বাস্তবটাই বললাম। কাছে অনেক টাকা রেখেছিলাম, অনেক টাকা রেখেছিলাম, মাকে বাঁচাতে পারিনি। অনেক টাকা ছিল, বাপকে বাঁচাতে পারিনি।
বন্ধু, যাদের বাম্মা চলে গেছে তারাই বুঝতে পেরেছে, পাচ্ছে বাম্মা কি জিনিস। বাপের লাশটা যখন কবরে শুইয়েছিলাম, নিজে জানাজা পড়িয়ে যখন কবরে শুইয়েছিলাম, বুকে যখন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়েছিলাম, বুকটা ফেটে গিয়েছিল। এখানে বসে বসে প্রত্যেকেই একটু চিন্তা করুন তো, প্রত্যেকেই ভাবুন, এই দুটো হাত দিয়ে কত মানুষের বুকে মাটি দিয়েছি আমরা, ঠিক না বেঠি? কত মানুষের জানাজা পড়িয়েছি, ঠিক না বেঠি? একবার কি ভেবেছেন আমাদের কি জানাজা হবে? করোনার মতো বেলচা করে দশটা লাশ একসঙ্গে ঠেলে ফেলে দেবে না তো? ভাববেন, একটু ভাবুন, চিন্তা করুন। এখানে বসে বসে চিন্তা করার জন্য জলসা, বুঝলেন বাবা? হাসির ছলে কথা বলি কেন? মাইন্ডটাকে ফ্রি করতে গিয়ে, পরিবেশকে তৈরি করতে গিয়ে অনেক কথা বলতে হয়। বাম্মাকে কোনোদিন কাঁদাইও না। মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন, ঠিক না বেটি? মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা কদিন হয়? দশ মাস দশ দিন। আর ছেলের চার কামরা ঘরে অভাগিনী মায়ের একটু শোয়ার জায়গা হয় না। জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাইও না, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাইও না। মনে রেখো, স্ত্রীর কথা শুনে মাকে মারলে, স্ত্রীর কথা শুনে বাপকে মারলে মেরো না কোনোদিন। বাম্মা যদি দোয়া করে না, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, কারোর দোয়া লাগুক আর না লাগুক। আমার কথা নয়, নবীর হাদিস। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহি, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক শাশুড়ি আছে দেখবেন, মেয়েরা মেয়েরা আছে ভাই, হ্যাঁ মহিলারা আছে, হ্যাঁ এই শাশুড়িরা, এই মেয়ে ছেলেরা ভালো করে শুনে নাও। অনেক শাশুড়ি আছে দেখবেন, অনেক শাশুড়ি আছে এত বড় শয়তান, অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নাও, তুমি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন তোমারও আল্লাহ মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন, ননদ ননদ বোঝে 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 ননদ আছে দেখবেন, ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। শুনে রেখো এই বোনেরা শুনে নাও, যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে।
তোমাকে একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমাও আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাওয়ার ধান্দা করে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছে, আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খাচ্ছে। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আজকের আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। এই বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে যদি নিজের বাম্মা মনে না করো, তোমার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। অনেক শাশুড়ি আছে দেখবেন মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, নিজের মেয়েকে মিষ্টি মিঠাই করে ফল পাকড় করে খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খাটাচ্ছে। একদিন বেচারা বৌমা উঠতে পারেনি, শরীরটা খারাপ, কাজ করতে পারেনি, পাড়ায় পাড়ায় গিয়ে কি বলছে জানেন? পাড়ায় পাড়ায় গিয়ে শাশুড়ি বলছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে ছাবাল ধরেছে। ঠিক না বেটি? ঠিক এইভাবে একটা স্ল্যাক ল্যাঙ্গুয়েজ ইউজ করে। ছি, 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 লজ্জা করে না? একটু বিবেককে প্রশ্ন করো। চলুন এগিয়ে যাই। দুই নাম্বার হলো ওয়াদাবাতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। তিন নাম্বার হলো ওয়াদাবাতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, ওয়াদাবাতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাপ মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বাপেরা, আল্লাহ নবী বলেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহ নবী বলেন, এই ছেলে মেয়েরা, হকের উপরে তোমাদের বাম্মা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে তোমাদের বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। যাও, বাম্মা যাদের বেঁচে আছে সেবা যত্ন করবে। আমার হাতে আমার হাতে পাঁচশো টাকা দিয়ে মোসাফা করছে, আমার হাতে পাঁচশো টাকা দিয়ে মোসাফা করছে। আমি কি বলবো? ভালো আছো বাবা, বাড়ি কোথায়, ভালো আছো, ভালো থেকো, আল্লাহ খায়ের করবে। আমার হাতে পাঁচশো টাকা দিয়ে মোসাফা করে নেকি পাবেন কি তা জানি না। হাদিস আছে তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া দিলে মহব্বত বাড়ে ঠিকই, কিন্তু বাপ আমার হাতে মোসাফা করে পাঁচশো টাকা দিয়ে মোসাফা করে নেকি পাবে কি তা আমি জানি না। তবে এতটুকু বলতে পারি, পাঁচশো টাকা লাগবে না বন্ধু, পঞ্চাশ টাকা নিয়ে, পঞ্চাশ টাকা নিয়ে, পঞ্চাশ টাকা নিয়ে নিজের বাপের হাতে মোসাফা করে খালি বলো, আব্বা তুমি চা খাবে, বাপ কলজে ফেটে দোয়া করবে, ওই দোয়া আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে।
বন্ধু খবরদার নয়, এই ছেলেরা অনেকে বোঝে না, স্ত্রীর কথা শুনে বাম্মাকে গালিগালাজ করছে। ওরে বাম্মা যাদের বেঁচে আছে এখন বুঝতে পারিসনি রে, বাম্মা যেদিন চলে যাবে সেই দিন বুঝতে পারবি। কেউ কাউকে আব্বা বলে ডাকতে আর শুনতে পাবি না, কাউকে তুই আব্বা বলে ডাকতে পারবি না, কাউকে মা বলে আর ডাকতে পারবি না। যেদিন বাম্মা চলে যাবে, যে কদিন বেঁচে আছে একটু সেবা করো, তাদের ভালো জিনিস খাইয়ে দিও, তাদের একটু সেবা করো, তারা দোয়া করলে ওই দোয়া মিস যাবে না। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। চলো, মায়ের দুধ কয়দিন খাবো? কোরআন বলছে
ওয়াল ওয়ালিদাতু ইরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন।
দুই নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন মায়ের দুধ তোরা কয় বছর খাবি? দুই বছর খাবি। এখনকার ডিজিটাল মা বেরিয়েছে কিছু, দেখবেন ডিজিটাল মা, বোঝেন? ডিজিটাল মা বেরিয়েছে কিছু। আমরা আমাদের মায়েদের দু বছর আড়াই বছর দুধ খেয়েছি, ঠিক না? হ্যাঁ, দু আড়াই বছর দুধ খেয়েছি। আর এখনকার ডিজিটাল মারা বেরিয়েছে দেখবেন ছ মাস দুধ খাইয়ে একটা করে ফিটার ধরিয়ে দেয়। কি আপনারা কি বলেন ওরে? কি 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 বলেন? ফিটার, ফিটার, ফিটার বলেন, তাই তো? এই দেখেন ওই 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 বস্তুটার কত কতগুলো নাম শুনুন। আপনারা বলেন ফিটার, আমরা বলি ফিটার, আর এক জায়গায় বলে মাই পোষ, আর এক জায়গায় বলে ঢোকা, আর এক জায়গায় বলে ফুসু ফুসু, আর এক জায়গায় বলে আরেক জায়গায় বলে বুট।
বেটুন,
কতগুলো নাম শুনলেন? এই পশ্চিম বাংলার ভাষা, ওই ফিটারের অতগুলো নাম। যাই হোক, এই জন্য আমি জিজ্ঞেস করলাম আপনারা কি বলেন ফিটার। আচ্ছা, এই ফিটারে মুখটা কিসের হয়? তাড়াতাড়ি বলুন না। রবারে। ছিদ্র কটা? জোরে বলুন, কটা কটা কটা? একটা, একটা ছিদ্র না, একটা ছিদ্র। ভাবুন, আল্লাহ বলে, এই আব্দুল্লাহ গিলে মারু, এই আব্দুল্লাহ গিলে মারু, তুই যেদিন তোর মায়ের পেট থেকে এলি সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় যদি একটা ছিদ্র দিতাম, অতিরিক্ত দুধ তোর গালে আসতো, বেটা দম ফেটে মারা যেতি। না না না, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় গুনে গুনে বত্রিশটা ছিদ্র দান করেছি। আস্তে আস্তে দুধটা খাবি, বড় হয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি।
অসুবিধা হচ্ছে আপনাদের? এখন শুধু কার আলোচনা চলছে? কার আলোচনা চলছে? আল্লাহর আলোচনা চলছে। আল্লাহর আলোচনা করতে গিয়ে প্রাসঙ্গিক কিছু কথা আসছে, তাই আপনাদের অসুবিধা হচ্ছে। বন্ধ করে দেবো হুজুর? হ্যাঁ, আর একটু চলবে না? বন্ধ করে দেবো বাপ? চলবে? ওদিকে মাল প্যাকেট হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই বাপ। হ্যাঁ, আসলে কি জানেন, আমি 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 বাস্তব কথা বলছি বাপ, এই আল্লাহর কোরআন সামনে আমি জীবনে কোনোদিন জীবনে কোনোদিন আমি বেওজুতে ওয়াজ করিনি। জীবনে কোনোদিন বেওজুতে আল্লাহ ওয়াজ করেন, আমার মায়ের আদেশ, আব্বা জীবনে কোনোদিন বেওজুতে ওয়াজ করবে না, আর ঘন্টা ধরে ওয়াজ করবে না, ঘন্টা ধরে। আমি আমার মাকে যে, আমার মা খুব আল্লাহওয়ালা মেয়ে ছিলেন, আল্লাহর নবী আবু বকর, ওমর, উসমান, আয়েশা, খাদিজা, ফাতেমার সঙ্গে বহুবার স্বপ্নে দিদার হয়েছে। তো আমার আম্মা জান, আমি আমার মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা এই ঘন্টা ধরে ওয়াজ কেন করবো না? টাইমের তো দাম আছে, প্রত্যেক টাইমের দাম আছে। বলছে বাবা এক জায়গায় কিন্তু টাইমের দাম নেই। মানে কোথায়? বলছে ওটা হলো এবাদতে। এবাদতে আল্লাহ টাইম দেখে না যে তিন মিনিটের মধ্যে চার রাকাত নামাজ তোমার পড়তেই হবে, এরকম আল্লাহ কোনো জায়গায় নবী বলেনি। তুমি টাইম ধরে ওয়াজ করো না। আমি আজ পর্যন্ত বা টাইম ধরে ওয়াজ করি না। কেন? কেন? কারণটা কি? আমার মা বলেছিল, আব্বা ধরো তোমার টাইম দশটা থেকে বারোটা, তুমি দু ঘন্টা ওয়াজ করলে, দু ঘন্টা কোরআনের পারা নাম্বার পৃষ্ঠা নাম্বার লাইন। আমি আমার মায়ের কাছে দর দিয়েছি, আমি যে কোরআন তেলাওয়াত করি এ টোনটা অন্য কারণ, আমার মায়ের টোন, আমি আমার মায়ের টোনে কোরআন তেলাওয়াত করি। বা বাস্তবটাই বলে গেলাম। এই মা বোনেরা যারা শুনছো ওয়াজ, যারা ওয়াজ শুনছো ভালো করে শুনে নাও, পেটে ধরলে মা হওয়া যায় না, আর জন্ম দিলে বাপ হওয়া যায় না। বাম্মা হতে গেলে কিছু রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব আছে। মায়েরা অনুরোধ করে বলে যাচ্ছি, পেটের সন্তানকে কোরআনে হাফেজ করাবে, পেটের সন্তানকে কোরআন তেলাওয়াত করাবে। বাস্তব তাই আজ মেয়ে ছেলেরা এগুলো করে না, দেখবেন এরা ওয়াজ শোনে কিন্তু এগুলো করে না। অনুরোধ করে মা হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি মা। আমি বললাম কেন টাইম ধরে ওয়াজ করলে ক্ষতিটা কি? বলছে বাবা কিছু মনে করো না, তুমি দু ঘন্টা ওয়াজ করেছো দশটা থেকে বারোটা, কোরআনের আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, হাদিস পুরো ঝরঝর করে বলে বলেছো। দু ঘন্টায় একটা লোক হেদায়েতের বাণী শুনতে পায়, কারোর অন্তরে লাগে না। আর দশ মিনিট তুমি একটু বেশি ওয়াজ করেছো, ওই দশ মিনিটের এমন কিছু কথা আল্লাহ তোমার মুখ থেকে বের করিয়ে নিয়েছে, সেই কথাটাই একজন আমল করে আল্লাহওয়ালা হতে পারে, পারে না? অতএব আল্লাহর কোরআন নিয়ে বসেছি, আপনাদের যখন টাইম অধৈর্য হয়ে যাবে বলবেন বাপ, আমি ইনশাল্লাহ শেষ করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তবে আর দু দশ মিনিট সময় আছে বাপ, হবে হবে আরেকটু হবে কি? হ্যাঁ, একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।